পাহাড়ে শান্তি ফেরাতে সরকারের কাছে সাত দফা প্রস্তাব দিয়েছে পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক রাজনৈতিক সংগঠন United Peoples Democratic Front, UPDF। শুক্রবার প্রেস ক্লাবের পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠা করণীয় শীর্ষকের আলোচনা সভা দলটি সংগঠন মাইকেল চাকমা এই দাবি জানান। পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা প্রত্যাহার, জাতীয় সংবিধান পাহাড়িদের জাতিসত্তা অন্তর্ভুক্তি, ভূমি অধিকারের স্বীকৃতি, হত্যা, গুম ও ধর্ষণের বিচার দাবি করেছেন এই সংগঠন। পাহাড়ের সাম্প্রতিক সহিংসতা নিরপেক্ষ তদন্ত, গণতদন্ত কমিটি দাবি জানান মাইকেল চাকমা। আলোচনা সভা অধ্যাপক আনু মোহাম্মদ সংবিধানে শ্রেণীগত জাতি বৈষম্য দূর করার আহ্বান জানান। পাহাড় দখলে জড়িতদের তাদের প্রকাশে এবং উন্নয়ন বরাদ্দে প্রতিবেদন প্রকাশে আহ্বান জানান তিনি।
যে রাঙামাটি খাগড়াছড়িতে যা ঘটেছে তা সুষ্ঠু তদন্তের জন্য গণতদন্ত কমিটির গঠনের আমরা একটা প্রস্তাব দিচ্ছি আমরা।
রাজনৈতিক নেতা, এমপি, মন্ত্রী, কাদের কাদের নামে পাহাড় আছে, পাহাড়গুলো কারা দখল করে রেখেছে সেটার তালিকা প্রকাশ করেন। উন্নয়ন বরাদ্দ পার্বত্য চট্টগ্রামে কি কি গেল সেটার সম্পর্কে আমরা একটা স্বচ্ছ জবাবদিহি চাই। সংবিধানে পরবর্তীকালে সংশোধনী হয়েছে, সেটার একটা প্রধান হচ্ছে যে অন্যান্য জাতিগুলি স্বীকৃতি দেওয়া হয়নি। সুতরাং সংবিধান কমিশন এটাকে গুরুত্বের সঙ্গে নিবে, অন্তর্বর্তী সরকারের সমষ্টিগতভাবে সরকারিভাবে এটা স্বীকৃতি দেওয়া উচিত।